আলমস ক্রিয়েশন, মৌলিক গান।
আমের দাম বেশি না, 50 টাকা দুধ খাওয়া লাগবে না, দেরি আছে। আমের দাম কমবে এরপর।
বর্তমানে আমরুপালির দাম 100 টাকা কেজি, বুঝ? আপনার লক্ষা পোক হয়, এই 50 টাকা।
কালকে ভারী ভর কেজি কাকু হয়েছে পোক গাম যায় না।
মাইনুল ভাই।
জি শাহিন ভাই, কিছু বলবেন?
একটু আগেই তো গেলেন, আবার আসলেন।
তোমার কোনো সমস্যা? মুদি দোকান, যতবার খুশি আসবো, যতবার খুশি যাব, তোমার সমস্যাটা কি?
ভাইর মেজাজ গরম।
মেজাজ গরমে কি হলো? মানুষ কি অপ্রয়োজনে দোকানে আসে? প্রয়োজনে আসে না?
ভাই রাগ করেন কা? কবির ভাই, হ্যাঁ, একটা ঠান্ডা দেন তো মাইনুল ভাই।
ঠান্ডা দেবো, স্পিরিট না টাইগার?
না না, আমি ঠান্ডা খাবো না, ঠান্ডা খেতে আসি নাই। ঠান্ডা দেওয়া লাগবে না, ঠান্ডা খেতে আসি নাই এখানে।
ঠান্ডা খেলে মাথা নিশ্চয়ই ঠান্ডা।
এখানে ঠান্ডা খেতে আসি নাই। আপনার দোকানে পেঁয়াজ আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, আমাকে 1 কেজি পেঁয়াজ দেন।
1 কেজি পেঁয়াজ?
জি।
আছে, আছে, একের এক নম্বর দেশি পেঁয়াজ।
ভাই।
ঠিক আছে, 60 গ্রাম বেশি আছে।
বেশি তো আর চাই না, 1 কেজি দিতে।
আর একটু বেশি দেওয়া ভালো, কম দেওয়া খারাপ।
আচ্ছা কবির ভাই, আমি তো এখন টাকা নিয়ে আসি না, বিকালবেলা আপনাকে টাকাটা দেই।
আচ্ছা, আমি বিকেল দিয়ে সমস্যা।
আজকালকার বউরা ভাই, ঘরে শান্তি নাই। আমার কি আর একজনের কি, একই অবস্থা। আমার ঘরের অবস্থা দেখি না আমি।
এ ভাই, আপনি কি আর কোনোদিন ভালো হবেন না?
বাড়াই তো মনে হয়।
আপনার কি আর কোনো কাজ নাই?
আরে ঠান্ডা খাও, কিছু কাজ হয়ে যাক।
এ কবির ভাই, এই শাহিন ভাইকে একটা ঠান্ডা পানি টানি দেন তো। বিকালে আমি
স্পিরিট খাবো না টাইগার খাবো?
হাফ লিটার,
এটা টাকা আপনাকে বিকালে দিয়ে যাবো অনেক।
আচ্ছা, ঠিক আছে।
এভাবেও মানুষ মানুষের কাছ থেকে ঠান্ডা খায়।
এটাও একটা শিল্প, পারলে কারো কাছ থেকে খাও না।
আপনি পারেনও ভাই।
দোকানে এসে রাগ দেখাইতে নাই, কারণ কোনো না কোনো ভাবে জরিমানা দিতেই হয়।
কি খবর? আমার অবৈধ স্বামী কি ঘরে আসলো ফিরে তাহলে?
তোর গোষ্ঠী।
ছি, অসভ্য। স্বামীর সাথে কি একটু মজাও করা যাবে না?
এটাকে মজা বলে? হ্যাঁ, এটাকে মজা বলে? প্রতিদিন কোনো না কোনো ভাবে বলেই যাচ্ছ অবৈধ স্বামী, অবৈধ স্বামী, অবৈধ স্বামী। কাবিনের 3 লক্ষ টাকা তো দাঁড়া, আজকে থেকে মিশনে নামলাম, তোর 3 লক্ষ টাকা না দিয়ে তোর কাছেই যাব না আমি। ছাড়, হাত ছাড়ো, হাত ধরো না।
ঠিক আছে, দেখা যাক। আজ পাশা খেলবো রে শ্যাম।
হুজুর, কি যে করবো চিন্তা করে কুল পাচ্ছি না। এমন একটা ঝামেলায় পড়লাম।
কথা বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের কিছু বালা মুসিবত দিয়া পরীক্ষা করে এবং পরীক্ষার পরে রব্বুল আলামিন তার বান্দাদের সবকিছু ঠিকঠাক মতন তার প্রিয় বান্দা হিসাবে তৈরি করার জন্য আবার বালা মুসিবত আল্লাহ পাক মুছে দেয়া সংশোধন করে তার বান্দাকে পুরোপুরি তার ইমানি মজবুত করে তার পুরোপুরি ঠিক করে দেয়। ইনশাল্লাহ পরবর্তীতে সবকিছু ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে।
কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছি না হুজুর। দেনমোহরটা এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি সেদিন একবার হলেও বাধা দিতেন হুজুর।
চাকরি করেন, নিজের দেনমোহর নিজেই ধার্য করেছেন।
জি,
আমি বাধা দেই কিভাবে?
বিষয়টা এখন এমন দাঁড়িয়েছে যে দিন দিন আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছি হুজুর।
সব সময় পজিটিভ, বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত করুন এবং আল্লাহ পাকের উপরে ভরসা রাখুন।
ঘরে গেলেই মনে হয় এই বুঝি বউ দেনমোহরের খোঁটা দিবে, বলবে বাজারে যেতে হবে না, থাক। আমি আর চিন্তাই করতে পারছি না।
সব মানুষ তো আর একরকমের হয় না। অনেকেই তো দিনমোহর রেখে বছরের পর বছর সংসার চালিয়ে যাচ্ছে, কোনো রকমেরই তো সমস্যা হচ্ছে না। আপনি ঝামেলাটা বাঁধালেন কিভাবে?
আমার বউটি একটু সহজ সরল, সব কিছুর মধ্যে একটা মজা করার চেষ্টা করে, আর এই মজাটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে হুজুর। এই মজাটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে।
মানে?
মানে হলো, সে আমাকে প্রায় অবৈধ স্বামী, অবৈধ স্বামী বলে সম্বোধন করে। প্রথম প্রথম কোনো সমস্যা হতো না হুজুর, কিন্তু এখন কেন যেন মনে হয় সে আমাকে তিরস্কার করে। বলে, বাজারে যাও, মাছ মাংস নিয়ে এসো। কিন্তু পরক্ষণেই যখন আবার বলে, থাক, বাজারে যেতে হবে না, আমার মাথায় তখন ভর করে আমি একজন ব্যর্থ স্বামী, আমি বউয়ের ভরণ পোষণ করতে পারছি না।
বুঝেছি, আপনি নিজের সাথেই নিজে দ্বন্দ্বে জড়িয়ে গেছেন।
আমাদের স্বাভাবিক বিষয়গুলো এখন আর স্বাভাবিক নেই। ও কথা বলতে ভয় পায়, আমিও সব কিছুতে একটা আতঙ্কের মধ্যে থাকি। টাকা পয়সা জাতীয় কোনো কথা উঠলেই মনে হয় দেনমোহরের কথা।
আপনার কাউন্সিলিং প্রয়োজন, মাস্টার সাহেবকে আপনার ঘরে পাঠাবো, উনি কিছু পরামর্শ দিতে পারবেন। তবে আপনাকে বলবো, ধৈর্য ধরেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালার মালিক, উনি আপনার ফয়সালা দিবেন। চলেন যাই।
জি, চলেন। কি করার আছে আমার? লোনটা শোধ হতে 2 বছর বাকি। বউটার কোনো ইচ্ছাই তো পূরণ করতে পারছি না। এ যুগের মেয়েরা কি এত অভাব সহ্য করতে পারে? নতুন একটা লোন করব, সেই পথও তো নেই। দেনমোহরের টাকাটা শোধ করতে পারলেও একটা মানসিক শান্তি পেতাম। কাবিনের টাকাটা আমার সবচেয়ে বড় সমস্যা। কেন যে এত টাকা কাবিন করতে গেলাম, উফ, আর ভাবতে পারছি না।